কি ব্যাপার, তুমি আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন? ও বুঝছি, আমি অনেক সুন্দর তার লাগিয়া।
শোনো, যদি আমার টাকা থাকতো না তাহলে তোমাকে নিয়ে পারলে যেতাম আমি, জানো?
তোমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি তোমার লে পালাই যেতাম।
তুমি মজা করছো আমার সাথে না?
না না সত্যি।
বাবু তুমি জানো আমাদের বিয়ে দেখতে দেখতে সত্তর বছর পার হয়ে গেল।
তোমার দেখতে দেখতে সতেরো বছর পার হয়েছে, আর আমার রানতে রানতে আর কাপড় ধুতে ধুতে পার হয়েছে। আমার নতুন চ্যানেলের নাম এস আর শাহিদা ইসলাম, না শাহিদা বেগম,
ভালো করে কো।
এস আর শাহিদা বেগম।
তুমি জানো মোবাইল দেখতে দেখতে আমার চোখ দুটো নষ্ট হয়ে গেল, তুমি জানো?
মোবাইল না দেখে কিছুক্ষণ আমার দিকে দেখো।
তাহলে তুমি এইরকম আমার মাথা নষ্ট হয়ে যাবো। এই যাও চা বানিয়ে এসে যাও, চা চা খামুরাই ঠিক আছে যাও।
গরমের সময় মস্করা কম করে বুঝছো, আমি চা বানাইতে পারতাম না, যাও আনতে।
ফুলকলি, ও ফুলকলি, কি করো তুমি?
চোখে কি বিষ গুটাইছে দাও না কি করি, আর দেখতে না পেলে কচু খেতে যা ডুববে মরগা যাও। এই জমিদার, জমিদার, এই জমিদার, কয়টা খাই আমার উদ্ধার করেন।
কি হলো? বাপরে, তোমার জায়গায় শান্তি নাই, ঘুমে একটু শান্তি পাবো না রে। আমার লয়ে যা রে, গরমের দিনে আমার লয়ে যা। এই দেখো বেবি, আমি এসে পড়েছি।
এই তোমার যে কইলাম তুমি তাড়াতাড়ি বাইতে এত দেরি করছো কি কারণে? হ্যাঁ তুমি যে অসুস্থ এটা মনে নাই?
এমন করতেছো কে?
এই কই যাও?
কই যাবো? এই যে চিপাতে যাই একটু, চিপাতে।
কুত্তার পেটও ঘি হজম হয় না।
তুমি কি মনে করো তুমি একলা বেশি সুন্দরী?